এই দেশে যারা বলে হুজুররা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, বরং না, এই দেশে যদি ইসলাম ক্ষমতায় আসে এই দেশের মানুষ চমকে উঠবে তাদের গঠন প্রণালী দেখে, তাদের রাষ্ট্র অবকাঠামো সাজানো দেখে, তাদের নীতি নৈতিকতা দেখে, রাষ্ট্র পরিচালনা দেখে। ইসলাম ছাড়া একটা রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হতে পারে না, পারে না, পারে না। এদেশের মানুষ যদি এখন এই ব্যাপারটা না বোঝে, এটা তাদের নসিব খারাপ। কাদের নসিব? যারা বোঝে না তাদের। এটা সহজ হিসাব দেখেন, একজন ব্যক্তি করেন না, একজন ব্যক্তি বললেন যে আমরা বা আমার দল শরিয়া আইন মানে না। তার মানে কি? তার মানে কি বলেন? তার মানে হলো ওয়ালাদুজ জেনা, জেনার মাধ্যমে বিবাহ বহির্ভূত নারী আর পুরুষের সংস্পর্শে যাওয়ার কারণে তাদের মাধ্যমে যেই সন্তান এলো, আর বৈধ দম্পতির মাধ্যমে যে সন্তান এলো, ওখানেও নারী পুরুষ আছে, এখানেও নারী পুরুষ আছে, ওনারাও মিলিত হইছে, এনারাও মিলিত হইছে, ওনাদের মিলিত হবার কারণেও সন্তান আসছে, তাদের মিলিত হবার কারণেই সন্তান আসছে। সন্তান যে দুনিয়াতে আসছে, এই সন্তানও দেখতে মানুষের মতো, দুজনই সমান, এরপরও ব্যবধান আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। কি কারণে ব্যবধান? ওইটা ইসলাম মাইনা হইছে, এইটা না মাইনা হইছে, ঠিক নি? এখন যারা শরিয়া মানে না তাদের বক্তব্য অনুযায়ী কি না এরা সমান? কথা কয় না। যারা বলে শরিয়া মানে না, ওদের কাছে তো ওয়ালাদুজ জেনাও সমান আর বৈধ দম্পতির সন্তান একই কথা। যেখানে বৈধ সন্তান আর অবৈধ সন্তান এক, এরা যদি কখনো ক্ষমতায় যায়, রাষ্ট্র পরিচালনায় যায়, এই দেশে ইনসাফ হবে না, শোষণ হবে, চাঁদাবাজি হবে। সব কি সমান দেখা যায়?
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
يا حي يا قيوم برحمتك استغيث أصلح لي شأني كله ولا تكلني لا تكلني إلى نفسي طرفة عين. الحمد لله. বাংলাদেশ মুজাহিদ কমিটি নোয়াখালী জেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মোহতারাম সভাপতি মহতি মোবারক এই মজলিসের প্রধান অতিথি মুক্তিকামী ইনসাফ প্রত্যাশী গণমানুষের হৃদয়ের ব্যক্তিত্ব কোটি কোটি মুক্তিকামী পরকালগামী মানুষের আধ্যাত্মিক, রাজনৈতিক ও চারিত্রিক রাহবার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শায়েখ চরমনাই হাফিজাহুল্লাহ, দেগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দে মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন ও সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আশা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আলোচনা শায়েখে চরমনাই করবেন, আমি বসছি তরতিব রক্ষা করার জন্যে। তরতিব রক্ষা করাও একটা আদব। আমি যতটুকু শুনেছি চব্বিশের গণঅভ্যুত্থানের পরে নোয়াখালীতে শায়েখে চরমনাইয়ের এটা প্রথম আগমন, এটা কি ঠিক শুনছি? ফলে আপনাদের আবেগ, আপনাদের আকাঙ্ক্ষা অন্য লেভেলে চলে গেছে। আমি আজকে সারাদিন সুবর্ণচরে ছিলাম, বিশটার উপরে গাড়ি সেখান থেকে দেখছি নোয়াখালীর দিকে আসতেছে। তার মানে হাতিয়া থেকেও লোক এসেছে, সোনাইমুড়ি চাটখিল এদিক থেকেও লোক এসেছে। সোনাইমুড়ি তো এখানেই, বাকি লাকসাম এই সাইড থেকেও লোকজন এসেছেন। তাহলে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, মানে আপনারা আসতেছেন দলে দলে। আমিও আপনাদের নোয়াখালীতে বলতে গেলে প্রায় দশ বছর পরে এসেছি, আট বছরের কম হবে না। একটু আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি, আর তরতিব রক্ষার্থে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবে না, খাঁটি মোমেন হতে পারবে না, তোমাদের কেউ পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব কিছু থেকে, এমনকি নিজের থেকেও সবচাইতে বেশি রাসূলকে ভালোবাসা না যাবে। একদম খাঁটি বা পূর্ণ মুমিন হওয়ার এখানে একটা শর্ত পেলাম কি, পৃথিবীর সব কিছু থেকে এমনকি নিজের চাইতেও বেশি ভালোবাসতে হবে কাকে? যারা রাসূলকে বলে সাক্ষী দিলেন সওয়াব হইছে না গুনাহ হইছে? যারা বলেন নাই কোন দুঃখে বলেন নাই বলেন? আলোচক যখন কথা বলে, আপনার কাছে যখন কিছু জানতে চায়, আপনি জবাব দিবেন, গুনাহ হবে না সওয়াব হবে। তাহলে আমরা এখানে মুমিন হওয়ার, খাঁটি মুমিন হওয়ার একটা শর্ত এই হাদিসে কি পেলাম? সব কিছু থেকে এমনকি নিজের থেকেও বেশি ভালোবাসতে হবে কাকে? তাহলে কি হওয়া যাবে? খাঁটি মুমিন হওয়া যাবে, পূর্ণ মুমিন হওয়া যাবে। রাসূলের প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু সবার থেকে বেশি না, কিন্তু ভালোবাসা আছে, এতেও আপনি মুমিন, কিন্তু পূর্ণ বা খাঁটি মুমিন না। যেমন এক কেজি দুধের ভেতরে আপনি দশ কেজি পানি ঢেলে দিলেন বা দশ কেজি পানির ভেতরে এক কেজি দুধ ঢেলে দিলেন, এই দশ কেজি পানির ভিতরে দুধ আছে না নাই? এটা সবাই জোরে বলেন ভাই। কথা তো জান বাইর করে নিতেছে আপনার মাইকে, দম খাটো করে দেয়, হয়তো শ্বাসটা নেবা কিছু একটা। এটা অন্তত আমি মরি মরি শায়েখের সময় যেন এটা না হয়, এটা একটু ইয়া করেন। আচ্ছা, এই দশ কেজি পানির মধ্যে কি আছে? দুধ আছে, আছে না নাই? কিন্তু এই দুধ কোনো কাজে লাগবে? আরে জোরে বলেন না, কাজে লাগবে? ছানা বানানো যাবে, মিষ্টি বানানো যাবে, মেহমানের সামনে দেওয়া যাবে, চা বানানো যাবে, কিচ্ছু করা যাবে না। কিন্তু দুধ, দুধ কি করতে হবে? ফেলে দিতে হবে। কি করতে হবে? আপনি যখন রসুলের মহব্বত আছে ঠিক, কিন্তু অন্যদের থেকে কি না বেশি না, কি না আপনার ভিতরে রাসূলের মহব্বত আছে, কিন্তু এটা কোনো কাজে লাগবে না। কথা বলে না, এটা কিসে লাগবে না? কাজে লাগবে না। তো আপনি যদি কাজে লাগাইতে চান, দুধে এক ফোঁটা পানিও দেওয়া যাবে। খাঁটি কাকে বলে? খাঁটি বলে এক কেজি দুধ দহন করছেন, এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। এক ফোঁটা দিছেন তো খাঁটি নাই। এক ফোঁটা পানি দিলে দুধের কোনো ক্ষতি হয় না, ছানাও বানানো যায়, মিষ্টিও বানানো যায়, দইও বানানো যায়, খাওয়াও যায়, দোষও হয় না। কিন্তু এক ফোঁটা দেওয়ার কারণে খাঁটির ব্যাখ্যায় আর ওই দুধ নাই। কথা বুঝছেন কিনা? আচ্ছা, পূর্ণ কাকে বলে? এক গ্লাস পানি ভরে ফেলাইছেন, কিন্তু এখনো এক ফোঁটা পানি দেওয়া যায়। এক ফোঁটা পানি না দিলেও মানুষ বলবে গ্লাসটা ভরা, বোতলটা ভরা, বালতি ভরা, কেউ দোষ ধরবে না যে আর এক ফোঁটা কেন দিলা না। কিন্তু পূর্ণের ব্যাখ্যায় ওই গ্লাস পড়বে না যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানি ওটার ভিতরে এখনো দেওয়া যাবে। বুঝছেন কি না? তাহলে যতক্ষণ পর্যন্ত রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত আপনার আমার ভেতরে দুনিয়ার সব কিছু থেকে, এমনকি নিজের থেকেও বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি খাঁটি মোমেন হব না, পূর্ণ মোমেন হব না। ভালোবাসা কি এটা বলার আগে আমার রসুলের সম্পর্কে দুই চারটা কথা বলতে চাই। এই জীবনে রসুলের সিরাত নিয়ে বহু আলোচনা করেছি, ইউটিউবে গেলে সার্চ দিলে ডজনে ডজনে বয়ান পাবেন, শুধু আমার বয়ানই পাবেন। আমার থেকে বেশি বয়ান করা মানুষ তো আরো প্রচুর আছে। রসুলের সিরাত নিয়ে আলোচনা করেছি, এখনো সিরাত নিয়ে কনফারেন্স হয়, আলাদা কনফারেন্স হয়, সিরাতুন নবী আলাদা মাহফিল হয়, সারা দিন আলোচনা হয়, সারা দেশের ওলামায়ে কেরাম সিরাত নিয়ে আলোচনা করেন। আসলে রাসূল সম্পর্কে আমাদের ধারণা কতটুকু? আমাদের অবদান এই বিশ্বে, ইসলামের অবদান কি, রাসূলের অবদান কি, সমাজ গঠনে রাসূলের অবদান কি, রাষ্ট্র গঠনে অবদান কি, অর্থনৈতিক এই যে একটা দুর্দশা, এগুলো লাঘবে রাসূলের নীতিমালা কি ছিল, এগুলো আমরা জানি না। এই বয়ান তৈরি করতে পারি নাই। ইসলামের কি অবদান এই রাষ্ট্রের প্রতি আছে, বিশ্বের প্রতি আছে, দুনিয়ার প্রতি ইসলামের কি অবদান আছে, সেই বয়ান আমরা এখনো দাঁড় করাইতে পারি নাই বলে আজকে রাসূলের কথা যারা বলে মানুষ তাদেরকে দুর্বল মনে করে, এরা একটা আলাদা গোষ্ঠী মনে করে। এরা রাষ্ট্র ক্ষমতার জন্যে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্যে যেই সংগ্রাম করে, এখানে লোক কম পাওয়া যায়, কারণ আমরা ওই বয়ানটা দাঁড় করাইতে পারি নাই। বয়ান দাঁড়িয়ে গেছে কার্ল মার্কসের, বয়ান দাঁড়িয়ে গেছে নেলসন ম্যান্ডেলার, বয়ান দাঁড়িয়ে গেছে শেখ মুজিবের, বয়ান দাঁড়িয়ে গেছে জিয়াউর রহমানের। অথচ এরা কোনো মানুষের আদর্শই হতে পারে না যে আদর্শ হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ানই দাঁড় করাতে পারে না। আচ্ছা আমাকে বলেন, আমরা তো মুসলমান, রাসূলের উম্মত, ঠিক? যারা খুন করে, খুন করা আমাদের আদর্শ হতে পারে? জোরে বলেন। চাঁদাবাজি করা আমাদের আদর্শ হতে পারে? আরো জোরে, আরো জোরে। মানুষের হক নষ্ট করা, প্রতারণা করা, ধোকা দেওয়া আমাদের আদর্শ হতে পারে? অত্যাচার করা আমাদের আদর্শ হতে পারে? একটা স্লোগান দেন, কি স্লোগান দেবেন? যেই আদর্শ খুন করে ওই আদর্শ আমার না।
যেই আদর্শ খুন করে, যেই আদর্শ খুন করে, যেই আদর্শ চাঁদাবাজি করে, যেই আদর্শ চাঁদাবাজি করে, যেই আদর্শ ছিনতাই করে, যেই আদর্শ ধোঁকা দেয়, তাহলে আমার কোন আদর্শ? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা সৈনিক হব কার? আরে জোরে জোরে। তাহলে আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। আমার তোমার নেতা, আমার তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, না কোনো ব্যক্তি। জোরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? আপনাকে যদি বলি এটা উপস্থাপন করেন, তিনি দুনিয়াতে এসে দুনিয়ার কি পরিবর্তন ঘটালেন এটা বয়ান করেন, আপনি সর্বোচ্চ বলবেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তিনি সুবহে সাদিকের সময় আসছেন, আসার সময় অমুক প্রাসাদ ধসে গেছে, হাজার বছরের অগ্নিকুণ্ডলী নিভে গেছে, বইতে থাকা সাগর নদীর জোয়ার ভাটা থেমে গেছে, হ্যাঁ, এরপরও আরো এগুলো যা যা আছে, কিন্তু বয়ানটা তৈরি করলেন কোথায়? শোনেন, আজ থেকে বুক ফুলিয়ে মাথা উঁচু করে টান টান করে কথা বলবে রাসূল সেনারা। যারা রাসূলের আদর্শ মানে এবং আদর্শের স্লোগান দেয়, এই দেশে যদি বুক ফুলিয়ে কথা বলতে হয় তারাই বুক ফুলিয়ে কথা বলবে। কোন পাশ্চাত্যবাদী, কোন নাপাক ব্যক্তির গোলামেরা রাসূলের আদর্শের সৈনিকদের সামনে বুক ফুলিয়ে কথা বলার কোনো অধিকার নাই। ভাই আমার, আমার রাসূল দুনিয়াতে এলেন, দুনিয়াতে আসার আগেই অনেকগুলো নিদর্শন আল্লাহ দেখিয়ে দিলেন। নবী রাসূলরা দুনিয়াতে আসার আগে যে অলৌকিক ঘটনাগুলো ঘটে এগুলোকে বলে ইরহাসাত। দুনিয়াতে আসার পরে নবুয়তি প্রাপ্তি পরে তাদের থেকে যে অলৌকিক ঘটনা বলে ঘটে এগুলোকে বলে মুজিজাত। নবী না তবে ওলি, আল্লাহওয়ালা, এমন ব্যক্তিদের থেকে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে সেগুলোকে বলে কারামাত। কি হয়েছে? থাক না, আমার রাসূল দুনিয়াতে এলেন, দুনিয়াতে আসার সাথে সাথে পারস্যের যে হাজার বছরের অগ্নিকুণ্ডলী নিভে গেল, নদী আর সাগরের বইতে থাকা জোয়ার ভাটা থেমে গেল। আল্লাহ নিদর্শন দেখায় দিলেন, পৃথিবীতে আমার হাবিব এসেছেন, দুনিয়ার যত জুলুম অত্যাচার আছে এখান থেকে বন্ধ হয়ে যাবে। আমার রাসূল দুনিয়াতে এলেন, দুনিয়া আলোকিত হয়ে গেল। হুজুরের আম্মা আমেনার ঘর আলোকিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন দিয়ে দিলেন, আমার হাবিব দুনিয়াতে এসেছে, এবার জাহিলি যুগ বিবর্তন হয়ে সারা বিশ্ব আলোকিত হয়ে যাবে। নবীজি দুনিয়াতে আসার আগে যেই যুগটা ছিল, এই যুগকে বলতো আইয়ামে জাহিলিয়া, জাহিলিয়াতের যুগ, বর্বর যুগ। ওই যুগে হতো কি? ওই যুগে নারীদের কোনো সম্মান ছিল না। নারীরা যে মানুষ এটাই তারা মনে করত না। শুধু তাই নয়, শুধুমাত্র নারীদেরকে যৌন ক্ষুধা মিটাবার জন্যে পুরুষরা কাছে নিত। নারী মানে লজ্জা, নারী মানে ঘৃণা। সেই জায়গাটা এমন চরম পর্যায়ে চলে গিয়েছিল, কন্যা সন্তান হয়ে জন্ম নিলেই তাকে দাফন করা হতো, না হয় কতল করে দেওয়া হতো। এটা অপমানের, এটা লজ্জার। আমার রাসূল দুনিয়াতে এসে এই নারীদের সম্মান কোথায় নিয়ে গেলেন? আমার রাসূল বললেন,
قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات أو كما قال النبي عليه الصلاة والسلام। হে দুনিয়াবাসী, ভালো করে স্মরণ করো, তোমাদের জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের নিচে।
কার পায়ের নিচে? একটা ব্যাখ্যামূলক যদি বলি এই হাদিসে, তার মানে সব পুরুষের জান্নাত নারীদের পায়ের নিচে। কথা বলে না, কারণ যত মা সবাই তো নারী, আর যত নারী সবই মা। তাহলে আমরা পুরুষ তো আর মা হইতে পারবো না। তার মানে আমাদের জান্নাত কাদের পায়ের নিচে?
আমার রাসূল দুনিয়াবাসীকে জানিয়ে দিলেন,
নারীদের অসম্মান করা যাবে না, বরং তারা এত বরকতময়। কোন মা বাবার ঔরসে যদি একজন কন্যা সন্তান দুনিয়াতে আসে, যার একজন কন্যা সন্তান হলো আল্লাহ তাকে একটা জান্নাত দান করবেন। যার দুইটা কন্যা তার জন্য দুইটা জান্নাত, যার তিনটা কন্যা তার জন্য তিনটা জান্নাত। এমন অধিকার দিলেন নারীদেরকে, আর রাস্তাঘাটে কাজ করাইতে পারবে না, শ্রম নিতে পারবে না। রাজা বাদশারা যেমন সিংহাসনে বসে উজির চাকর নৌকর সবাইকে হুকুম পেশ করে, তার খাবার সামনে এসে পড়ে, এরকম নারীরা ঘরে বসে স্বামীকে বলবে, আজকে বাজার নাই বাজার আনো, আজকে চাউল নাই চাউল আনো, আজকে ছেলেকে মাদ্রাসায় নিয়ে যেতে হবে, ছেলের কাপড় লাগবে, আমার কাপড় লাগবে। সব ঘরে বসে বসে স্বামীকে অর্ডার করবে, স্বামী এনে দেবে ঘরে বসে, খুব সুন্দর পরিবেশে, ভেজাল নাই, ধুলা নাই, বালু নাই, মানুষের কোনো কিচির মিচির আওয়াজ শব্দ কিচ্ছু নাই, সুন্দর পরিবেশে রাজা বাদশার ভূমিকায় আমার মা বোনেরা ওখানে বসে রান্না করবে, সুখের একটা সংসার, দুনিয়ার জান্নাত গড়ে তুলবেন। তাহলে আপনি যদি বলেন যারা নারী অধিকারের নামে, এই যে গত কয়েক মাস আগে আপনারা দেখেছেন হিস্সা চাইতে শাহবাগে নাম ছিল, মনে আছে? আরে কথা কয় না। এই হিস্সা চাইতে যারা নামছে, আসলে ওরা কারা? ওরা হিস্সা চাইতে নেমে এটা প্রমাণ করেছে ওরা বর্তমান সময়টাকে জাহিলি যুগের সেই নারীদের অবস্থানটা তৈরি করতে চায়। তার মানে ওরা নারী অধিকারের নামে নারীর সম্মান চায় না, ওরা সেই জাহিলি যুগ ফিরাই আনতে চায়। এখন ইসলামের কি অবদান আছে নারীদের ক্ষেত্রে, আপনি একটা বয়ান তৈরি করে ফেলেন, কেউ কথা বললে তাকে চুপ করায় দেন যে এই পৃথিবীতে নারীর অধিকার যদি দিয়ে থাকে, আমার রাসূলের মাধ্যমে, ইসলামের মাধ্যমে আল্লাহ নারীর সম্মান দিয়েছেন, অধিকার দিয়েছেন। কতটা অধিকার এটা ভাবা যায়? একজন পুরুষ যদি বিকলাঙ্গ হয়, প্রতিবন্ধী হয়, হাত ভেঙে গেছে কাজ করতে পারে না, পা ভেঙে গেছে কাজ করতে পারে না, কিংবা দুর্বল বৃদ্ধ, কোনো গার্জিয়ান নাই, খাইতে পারে না, কিংবা শিশু, কোনো গার্জিয়ান নাই, কামাই রোজগার করতে পারে না, শরীরে শক্তি নাই, শিশু শক্তি নাই, বৃদ্ধ শক্তি নাই, আর যার শক্তি আছে কিন্তু হাত পা নাই কাজ করার মতো, এমন তিন শ্রেণীর পুরুষকে সরকার বসাইয়া বসাইয়া বিনা শ্রমে খাওয়াবে, এটা ইসলামের নির্দেশ।
কার নির্দেশ? তাহলে গরিব বৃদ্ধ ভাতা, এই যে গরিব মিসকিন এতিমখানা, এরপরে যে প্রতিবন্ধী ভাতা, ইসলাম যদি ক্ষমতায় আসে এই চোরের দলে যা দেয় এর থেকে বেশি দেবে না কম দেবে? আরো জোরে। যারা মনে করে হুজুররা ক্ষমতায় গেলে রাষ্ট্র চালাইতে পারবে না, আমি ইসলামিক লাইনের বাইরে অনেকগুলো কাজের সাথে জড়িত আছি বা ছিলাম। যেমন এখনো আমাদের এলাকার বড় বাজার, হাজার হাজার কোটি টাকার ট্রানজ্যাকশন হয় বছরে। ইলিশের সবচেয়ে বড় আড়ত হলো আমাদের ওখানে, সারা বাংলাদেশে। এখানে নির্বাচন চলে, এই নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র আমি, ধরেন একজন নির্বাচন কমিশন। এইটার কারণে বলতেছি না, এরকম কিছু কাজের সাথে আমি জড়িত আছি। এই সমস্ত কাজের সাথে জড়ায়া আমি যেটা দেখলাম, এখানে ভালো ভালো শিক্ষিত মানুষ আছে, রিটায়ার্ড পারসন আছে, এরকম সাথে কাজ করেছি, ইঞ্জিনিয়ার আছে, ভালো শিক্ষিত স্কুলের মাস্টার আছে, এরকম বহু কাজ একসাথে করতেছি। আমি একজন হুজুর, হুজুর হিসাবে তাদের সঙ্গে কাজ করার সুযোগ পাইছি বা জায়গা পাইছি। কিন্তু দেখলাম ওই মিটিংয়ে বসলে, তাদের সঙ্গে আলোচনা করলে ওই কাজটা আমি যে পরামর্শ দিই তারা সেইটাই মানে, ওই কাজটা তারা সুন্দর করে করতে পারে না। আমার পরামর্শ যেখানে আমি নাই, এই কাজগুলো যে কয়টা করে প্রত্যেকটা কোনো না কোনো ভুল হয়ে যায়। তখন সবাই বলে না মেজবাহ হুজুরের লাগবে, তার সাথে একটু আলোচনা করো। আমাদের এই বাজার এখন যে নির্বাচন পরিচালনা, এখানেও কোনো কোনো ক্ষেত্রে তো আমার এলাকা, আমি তো এটা ছোট করতে পারি না, সেখানে সবাই ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, বলার উদ্দেশ্য হলো আমি তখনই বুঝেছি।